বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি আজকে এমন একটি গ্রামের কথা বলবো, এটা আদর্শ গ্রাম। যে কেমন আদর্শ গ্রাম, আমরা গতকালকে 26 তারিখে মাধবপুর থেকে একটা 50 জন থেকে 55 জন হবে আমরা একটা 3 দিনের মাসিক আমরা যে তাবলিগে বাইর হই দিনের দাওয়াতের জন্য, এই জন্য মজলিশপুর আসছি। এটা ব্রাহ্মণবাড়িয়া জেলা, মজলিশপুর ইউনিয়ন। কিন্তু আমরা আসার পরে অনুমান করেছি এটা মনে হবে থানা। না, এটা থানা না, সদর থানা ব্রাহ্মণবাড়িয়াই। কিন্তু এটা আদর্শ গ্রাম। এদেরকে অনেকের সাথে কথা বলেছি, বলেছে এটা আদর্শ গ্রাম। আদর্শ গ্রাম যে এটা পরিচয়, এটা উপস্থাপন তো করতে হবে, বুঝতে হবে যে এটা কেন আদর্শ গ্রাম। এজন্য আমার ভিডিওর মাধ্যমে পুরাটাই আমি একটা চিত্র ধারণ করেছি। আদর্শ গ্রাম যে, এটা আপনারা অনুমান করতে পারবেন যে অবশ্যই এটা আদর্শ গ্রাম। বাকিগুলো আমার সাথে থাকবেন, পুরা ভিডিওটা দেখবেন, তাই বুঝতে পারবেন যে আদর্শ গ্রাম যে পরিচয়টা। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখন, এটা হচ্ছে আশরাফুল মাখলুকাতের শ্রেষ্ঠ সেরা জীব হইলো আমাদের মানুষ। আমরা জন্ম হয়েছি তো মৃত্যু হবেই, এটা আমাদের বিধান স্বাভাবিক। আল্লাহ পাকে আমাদেরকে নির্ধারণ করেছে, যার হায়াত যতদিন অতদিনই সে দুনিয়াতে থাকতে পারবে। এই জন্য দেখেন, আমি তো অনেক জায়গায় যাই, অনেক জায়গায় দেখেছি, কিন্তু এত সুন্দর পরিপাটি করে সুন্দর করে তার কবরস্থান করেছে। আসলে এই আদর্শ গ্রাম যে, এটার বহিঃপ্রকাশ হয়েছে শুধু একটা জিনিস দেখে। আপনারা বাকিগুলাই পুরা ভিডিওতে দেখতে পারবেন যে এই যে দেখেন কত সারিবদ্ধভাবে সুপারি গাছ লাগিয়েছে, চতুর্দিকে সুপারি গাছ। এই দেখেন, চতুর্দিকে সুপারি গাছ। এটা মনে হবে যে একটা গার্ডেন অথবা বাগানের মতো বোঝা যাচ্ছে, আসলে তাই নয়। এটা হচ্ছে মানুষের শেষ ঠিকানা যেখানে কবরস্থান। আসলে প্রথম গেটটা হচ্ছে ওইদিকে, আমি আসলে ওইদিকে যেতে পারছি না। এই দেখেন চতুর্দিকে রাস্তা, চতুর্দিকে রাস্তা, এই যে একদিকে রাস্তা, এইদিকে হচ্ছে খেলার মাঠ, এদিকে রাস্তা আছে, পূর্ব দিকে রাস্তা, উত্তর দিকে রাস্তা, মানে এই কবরস্থানটার চতুর্দিকে রাস্তা, আপনার যে কোনো দিক দিয়ে আসা যাবে, যে কোনো দিকে। ওইদিকে বড় গেট রেখেছে, কিন্তু উত্তর দক্ষিণ দুনো দিক দিয়ে আপনার গেট আছে ভিতরে যাওয়ার জন্য। এবং ভিতরে এমন সুন্দর করে একটা পরিবেশ করে রেখেছে, আপনার ভিতরে ঢুকে অলি গলি সুন্দর করে যে অলি গলি করে দিয়ে রাখছে, ফুলের বাগান, সব ফুলের বাগান করে রাখছে। আসলে আমি চাই বাংলাদেশের যতগুলা গ্রাম, শহর, অঞ্চল আছে, আপনারা যেহেতু শেষ ঠিকানা আমাদের কবরস্থান, এটা যদি সুন্দর পরিপাটি করে রাখতে পারেন, তাহলে আমার মনে হয় মানুষের যে মন মস্তিষ্ক পরিবেশ ঠিক হয়ে যাবে। এই যে মজলিশপুরবাসী যেভাবে সুন্দরভাবে পরিপাটি করে কবরস্থান করেছে, আমি চাই বাংলাদেশের সব জায়গায় এই ধরনের ভাবে কবরস্থান করুক সবাই। আমি আমার পক্ষ থেকে মজলিশপুরবাসীকে ধন্যবাদ জানাই এবং যারা এই উদ্যোগ নিয়েছে তাদেরকে ধন্যবাদ জানাই। আমি জাতীয় দৈনিক মুক্ত খবর, রুহুল আমিন খান উজ্জ্বল।